বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠানের প্রধান অতিথি বিশিষ্ট পেশাজীবী নেতা ডাক্তার সরকার মাহবুব মঞ্চে আছেন। সময় আমাদের খুবই কম, সেজন্য সকলের নাম উল্লেখ করতে পারিনি বলে দুঃখিত। আসলে প্রধান অতিথি ডাক্তার সরকার মাহবুব, ওনার নামের আগে কোনো বিশেষণের প্রয়োজন নাই, কারণ উনি কিন্তু আমাদেরও নেতা, মানে পেশাজীবীদের নেতা। উনি ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের উনি কেন্দ্রীয় নেতা, যুগ্ম মহাসচিব। সেই পরিচয় আমি যেতে চাই না। ওনার আরেকটি পরিচয় আছে, যে পরিচয়টা আপনারা এখানে তুলে ধরেননি। আপনারা এখানে এসেছেন, আপনাদের যে মেডিকেল ক্যাম্প এখানে, এবং এই মেডিকেল ক্যাম্পের পক্ষ থেকে ঢাকা থেকে স্বনামধন্য ডাক্তাররা এসেছেন, আপনাদেরকে চিকিৎসা সেবা দিবে। এই চিকিৎসকদের যিনি শিক্ষক, এই চিকিৎসকদের যিনি চিকিৎসক বানায়, তিনি হলেন ডাক্তার সরকার মাহবুব। উনি একটি ঢাকার স্বনামধন্য সরকারি মেডিকেল কলেজের অধ্যাপক, সুতরাং ওনার অবস্থান অনেক উঁচুতে। উনি আজকে মানব সেবায় যে নিজেকে নিয়োজিত করতে চাচ্ছে, এটা আমরা মনে করি যে আমাদের গর্বের বিষয়। আমরা এই ধরনের মানুষকে আমরা মানব সেবায় পেতে যাচ্ছি। আগামীতে উনি আরো কল্যাণমূলক কাজ করবে এলাকাতে, সেটা আমরা প্রত্যাশা করি। এবং আজকে নাকি উনি আরো অনেকগুলি মেডিকেল ক্যাম্প স্থাপনের সিদ্ধান্ত নিয়েছেন এবং সেখান থেকে প্রতিটি এলাকায় আপনারা সেই সুবিধাগুলি বাড়িতে বসে থেকে পাচ্ছেন। আগামীতে এই ফেব্রুয়ারি মাসে আপনারা জানেন, দীর্ঘ সতেরো বছর আপনারা ভোট দিতে পারেননি, সেই ভোটের ব্যবস্থা করছেন আমাদের নেতা তারেক রহমান সাহেব। আপনারা যাতে এবার কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারেন সেই ব্যবস্থা উনি করছেন। এবং সেখানে এই ফেব্রুয়ারির নির্বাচনে, রমজান মাসের আগে যে নির্বাচন, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের ভোটে সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে সরকার গঠন করবে ইনশাআল্লাহ, এবং সেই সরকারের প্রধানমন্ত্রী হবে আমাদের নেতা জনাব তারেক রহমান। তারেক রহমান যখন প্রধানমন্ত্রী হবে, দীর্ঘ সতেরো বছর মতলব ছিল একটা সন্ত্রাসের অভয়ারণ্য, সেই সন্ত্রাস মুক্ত মতলব আপনার আমরা আপনাদেরকে উপহার দেব। এখানে কোনো সন্ত্রাস থাকবে না, কোনো চাঁদাবাজ থাকবে না, বালু মহল ইজারা দেওয়া, ট্রাক স্ট্যান্ড থেকে চাঁদাবাজি করা, অটো গাড়ি যারা গরিব মানুষ অটো চালায় তাদের কাছ থেকে চাঁদা নেওয়া, এই সমস্ত মতলবে থাকবে না। আমরা চাই চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত মতলব আপনাদেরকে আমরা উপহার দেবো আগামী ইনশাআল্লাহ। সেই জন্য আপনারা আগামী ফেব্রুয়ারি মাসে সবাই ভোট কেন্দ্রে আসবেন এবং ধানের শীষ প্রতীকে আপনারা ভোট দেবেন, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি এবং সেই সাথে আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ।
প্রিয় কলাকান্দাবাসী, আমি আগেও বহুবার কলাকান্দা এসেছি, কারণ আপনাদের চেয়ারম্যান আমার স্নেহাস্পদ ছোট ভাই মেহেদি চেয়ারম্যানের আমন্ত্রণে অত্যন্ত করিতকর্মা এবং অত্যন্ত ভালো মানুষ আমাদের মেহেদি চেয়ারম্যান। মেহেদি চেয়ারম্যান এই যে সুন্দর আয়োজন করেছে, প্রথমেই আমি ধন্যবাদ দিতে চাই কলাকান্দাবাসীকে এবং আমাদের মেহেদি চেয়ারম্যানকে। বন্ধুরা, আপনারা জানেন আমাদের সময় অত্যন্ত সংক্ষিপ্ত। আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ আমার সহযোদ্ধা বিশিষ্ট পেশাজীবী নেতৃত্ব কুমিল্লা বিভাগীয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাংগঠনিক সম্পাদক, নামেই যার পরিচিতি, অধ্যক্ষ সেলিম ভুইয়া আমাদের মাঝে উপস্থিত আছেন এবং উনি আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য মতলববাসীর পক্ষ থেকে ওনাকে অনেক কৃতজ্ঞতা। উনি অত্যন্ত ব্যস্ত মানুষ, চাঁদপুরে আমাদের আজকে বড় সভা মিটিং আছে, উনি এখান থেকে সেই মিটিংয়ে যাবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার সাথে যারা যারা এখানে উপস্থিত, মতলব উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি আমার শ্রদ্ধাভাজন বশির আহমদ খান, সাধারণ সম্পাদক নুরুল হক জিতু, আমাদের মতলবের মাটি ও মানুষের নেতা এবং মতলব উত্তরের সাবেক যুবদলের সভাপতি, কৃষক দলের কেন্দ্রীয় নেতা জনাব মফিজ সরকার সহ অন্যান্য যেসব নেতৃবৃন্দ আছে, আমি নাম মেনশন করলাম না, মুন্না চেয়ারম্যান সহ অন্যান্য যারা যারা আছেন সবাইকেই মেনশন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। বন্ধুরা, আপনারা জানেন আমরা যে টিম পেয়েছি, আমার সাথে যারা সহযোদ্ধা, যারা রাজপথে ছিল, যারা এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যুদ্ধ করেছিল মতলবে প্রথমে সম্মুখ সারিতে, তাদের সাথে থেকে আমরা যা করেছি তার মধ্যে আমরা চেষ্টা করেছি ব্যতিক্রমধর্মী প্রোগ্রাম করার জন্য। আপনারা দেখেছেন আমরা বেশ কয়েকটি মেডিকেল ক্যাম্প করেছি, তারই ধারাবাহিকতায় আজকের মেডিকেল ক্যাম্প। আজকের মেডিকেল ক্যাম্পে আমরা ইনশাল্লাহ ছয় থেকে সাতশো রোগীকে সেবা দেব। আমরা চেষ্টা করব আরও আট থেকে দশটি মেডিকেল ক্যাম্প করার জন্য মতলবের বিভিন্ন ইউনিয়নে, এবং আমাদের এই সেবাটা জারি থাকবে ইনশাল্লাহ। আমি আপনাদের সন্তান, আমি একজন চিকিৎসক এবং বিশেষজ্ঞ চিকিৎসক চর্ম ও যৌন রোগ বিভাগে। সেখান থেকে আপনাদের যত ধরনের সমস্যা আছে, এবং আপনি জানেন যে আমি স্বাস্থ্য সংস্কার বিষয়ক একটা কমিটির সাথেও যুক্ত আছি, সুতরাং আমরা আপনাকে কথা দিতে চাই এবং আমি শিক্ষকতায় যুক্ত আছি, সুতরাং আমাকে খেয়াল করতে হবে আমার প্রথম অগ্রাধিকার মতলবে শিক্ষা এবং স্বাস্থ্য খাত। ভবিষ্যতে যদি কখনো সুযোগ পাই তাহলে অবশ্যই অবশ্যই মতলবের শিক্ষা এবং স্বাস্থ্য খাতকে অন্য লেভেলে নিয়ে যাব এবং বাংলাদেশের মডেল তৈরি করব এই মতলবের স্বাস্থ্য এবং শিক্ষা খাতে। মতলব আগে থেকেই অত্যন্ত শিক্ষিত জনগোষ্ঠী, এখানকার মানুষ অত্যন্ত সচেতন। আমি আমাদের প্রধান আকর্ষণ অধ্যক্ষ সেলিম ভুঁইয়ার দৃষ্টি আকর্ষণ করছি। আপনি দেখেন মতলবের যে কোনো, আপনি যে কোনো বক্তব্য শুনেছেন, যাদেরকে বসতে দেখেছেন, তারা অত্যন্ত ধীমান, তারা অত্যন্ত বুদ্ধিমান, অত্যন্ত রাজনৈতিক সচেতন। তারা পৃথিবীতে যা ঘটছে তা সবার আগেই মতলবের মানুষজন সাথে সাথে তার সাথে অ্যাডাপ্ট করে যায়। আমি আপনাদের এই কথা দিতে চাই, যে কর্মী বাহিনী, যে নেতা নেতৃবৃন্দ আমার সাথে রয়েছেন, তাদের সহযোগিতায় মতলবের যোগাযোগ ব্যবস্থার বিপ্লব ঘটাবো শিক্ষা স্বাস্থ্যের সাথে সাথে। আর সর্বশেষ কথা, আমরা কিন্তু মাদক মুক্ত সমাজ গড়ব। এবং এই সুযোগে বলে রাখি, আমরা মতলবে কোনো ধরনের চাঁদাবাজকে প্রশ্রয় দেইনি, ভবিষ্যতেও দেব না। কেউ যদি আপনাদের সাথে এই ধরনের কোনো কিছু করে আমাদেরকে জানাবেন, আমরা তড়িৎ ব্যবস্থা নেব। প্রশাসনকেও বলা আছে, কেউ যদি বিএনপির নাম ভাঙিয়ে এই ধরনের কোনো কাজ করতে চায়, সত্বর তার বিরুদ্ধে ব্যবস্থা নেন। আমরা কোনো চাঁদাবাজের পক্ষে দাঁড়াবো না। আমাদের অবস্থান সবসময় চাঁদাবাজ এবং মাদকের বিরুদ্ধে। যাক বন্ধুরা, অনেক কথা বলার ছিল, অনেক কথা বলতে চেয়েছিলাম, কিন্তু আমাদের আজকের প্রধান আকর্ষণ, আজকের উদ্বোধক অধ্যক্ষ সেলিম ভুইয়া বক্তব্য দেবেন। ওনার উনি আমার পেশাজীবী আন্দোলন এবং পেশাজীবী রাজনীতির সহযোদ্ধা, ওনার সংস্পর্শে বহুদিন ধরে আছেন এবং আমি অত্যন্ত কৃতজ্ঞ উনি যে এই সাদর সম্মতি দিয়েছেন আজকের এই প্রোগ্রামে এত ব্যস্ততার মাঝখানেও। তারপর সবশেষে তার প্রতি কৃতজ্ঞতা পোষণ করে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।
শুধু একটি কথা বলবো, উনিশশো আটাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশ দফাকে হাতে নিয়ে বাংলাদেশে একটি রাজনৈতিক দল গঠন করেছিলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আর এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে গঠন করে এদেশের মানুষের আর্তমানবতার সেবার জন্যে এই বিএনপির নেতৃত্বকে পছন্দ করে উনি দায়িত্ব দিয়েছিলেন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল মতলব উত্তর উপজেলা শাখা পক্ষ থেকে একথা ঘোষণা করতে চাই, এদেশের মানুষের ভিতরে, এদেশের সমাজের জন্য, এদেশের মানুষের জন্য যারা ভালো কাজ করতে আসবে, যারা সমাজ বিনির্মাণে পরিচ্ছন্ন রাজনীতি করবে, যারা আর্ত মানবতার সেবার জন্য নিজেদের জান মাল সময় দিয়ে এখানে এগিয়ে আসবে, আমরা সেই ধরনের লোকদের জন্য যাতে কেন্দ্রীয় নেতৃত্বের পক্ষ থেকে নেতৃত্ব নির্ধারণ করা হয়, এই সুপারিশ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের কাছে রাখবো। এবং আমরা এই প্রতিশ্রুতিবদ্ধ যে এই মতলবের রাজনীতিতে কোন রকম অন্যায় অবিচার, যারা চাঁদাবাজ সন্ত্রাস করে বেড়ায়, যারা টেন্ডারবাজি করে, তাদেরকে যারা প্রশ্রয় দেয় না, আমরা সেই সকল নেতৃত্বের সাথে আমরা রাখবো। মতলব উত্তর উপজেলা বিএনপি সক্রিয়ভাবে নিজস্ব সক্রিয়তার মাধ্যমে এগিয়ে যাচ্ছে সংগঠনকে সুগঠিত করার জন্য। ভবিষ্যতে কেন্দ্রীয় নেতৃত্বের পক্ষ থেকে আমাদের নেতা তারেক রহমান যাকে এদেশে মনোনীত করবেন ধানের শীষের জন্য, আমরা তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সবাই মিলে বাংলাদেশের জন্য যে একত্রিশ দফা তারেক রহমান দিয়েছেন, সেই একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমরা কাজ করে যাব। এই প্রতিশ্রুতি ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
ঢাকা মহানগর উত্তর ড্যাবের সভাপতি, চাঁদপুর জেলা বিএনপির অন্যতম সদস্য এবং ড্যাবের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব তথা জিয়াউর রহমান ফাউন্ডেশনের অন্যতম মনিটর, মতলবের নেতা, মতলবের মানুষের প্রিয় নেতা জনাব সরকার মাহবুব আহমেদ শামীম উপস্থিত আছেন।
মতলব উত্তর উপজেলা বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি জনাব বশির আহমেদ খান সহ আরো অন্যান্য নেতৃবৃন্দ, সুধীবৃন্দ, আমার মা বোনেরা, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মতলব উত্তর উপজেলা শাখার পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, সালাম জানাচ্ছি। এ পর্যায়ে আজকে যিনি আমাদের এই অনুষ্ঠানকে আলোকিত করেছেন, যার পদধূলিতে আমরা ধন্য হয়েছি, অধ্যক্ষ সেলিম ভুঁইয়া স্যার, ওনার অন্য আরেকটি কর্মসূচি আছে, সে কারণে আমরা অনেক নেতৃবৃন্দ এখানে আছেন, ইতিমধ্যেই তাদের নাম ঘোষণা হয়েছে।
অনুষ্ঠানের যিনি আয়োজন করেছেন একজন মানবিক ডাক্তার, মতলব থানা আমরা বক্তৃতা বিবৃতি দিতে আসি, অনেক নেতা আসবে বক্তৃতা বিবৃতি দিয়ে চলে যাবে, তারপর টাটা বাই বাই, তারপর কিছু হুন্ডার গুন্ডা দিয়ে চারশো হুন্ডার দুইশো গুন্ডা দিয়ে আপনাদের উপর বিভিন্ন রকমের জুলুম অত্যাচার নিপীড়ন করবে। আপনারা গত এক বছরে দেখেছেন, পাঁচই আগস্টের পরে দেখেছেন নতুন নতুন নেতাদের আবির্ভাব হয়েছে, তারা বিভিন্নভাবে মানুষের উপর অনাচার করছে, অবিচার করছে। কিন্তু সরকার মাহবুব আহমেদ শামীম, ডাক্তার সরকার মাহবুব আহমেদ শামীম এমন একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ, তার সাথে কোনো কালপিট নেই, তার সাথে কোনো চাঁদাবাজ নেই, তার সাথে কোনো মাস্তান নেই। তিনি উনি মানবিক কাজ করার জন্য বিভিন্ন ইউনিয়নে মেডিকেল ক্যাম্প করছেন। ইতিমধ্যেই মতলব উত্তর দক্ষিণে কয়েকটি মেডিকেল ক্যাম্প হয়েছে। আজকে আপনাদের এই কলাকান্দা আপনাদের চেয়ারম্যান, সুযোগ্য চেয়ারম্যান মেহেদী হাসানের আবদারের কারণে আজকে এখানে হচ্ছে। এটা কলা একলাশপুর হওয়ার কথা ছিল, কিন্তু আজকে এখানে হচ্ছে, আগামী নয় তারিখে বড়চর হবে। তো আমি সরকার মাহবুব আহমেদ শামীম ভাইকে ধন্যবাদ দিতে চাই। আমাদের অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ মতলব থানা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জনাব বশির আহমেদ খান, একসময় তুখুর ছাত্রনেতা বশির আহমেদ খানকে স্বাগত জানাই। আমাদের যিনি উপস্থাপনা করতেছেন নুরুল হক জিতু, আপনারা ওনাকে চিনেন, উনি দীর্ঘদিন মাঠে দাবড়িয়ে বেরিয়েছেন, ঢাকার রাজপথ কাঁপিয়েছেন, ঢাকা ইউনিভার্সিটির স্লোগান মাস্টার হিসেবে পরিচিত ছিলেন।
এই কলাকান্দা ইউনিয়নের খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ, মহিলা সবাইকে সরকার মাহবুব আহমেদ শামীম ভাইয়ের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, তবে একটু কথা বলি। এই মতলবের মাটিতে কখনো কথা বলা ছেড়ে দিয়েছি, কথা বলতেই হয়। কথা বলেছিলাম সেই উনিশে নভেম্বর দুই হাজার বাইশ সালে কুমিল্লা টাউন হলের মাঠে সরকার শামীম ভাইয়ের নেতৃত্বে আমরা কথা বলেছিলাম। কথা বলেছিলাম চোদ্দই জুলাই দুই হাজার তেরো সালে সেই ঢাকা বিভাগীয় ফেনীর ময়দানে সরকার শামীম ভাইয়ের নেতৃত্বেই আমরা কথা বলেছিলাম। মতলবের মাটিতে যখন কেউ দাঁড়াতে পারেনি। আমরা তখন দুই হাজার আঠারো একুশ সালে কথা বলেছিলাম দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি থেকে সরকার শামীম ভাইয়ের নেতৃত্বে। এখন মতলবের অনেক সুফি সন্ন্যাসী আমাদের মাঝে বিপুলভাবে পাঁচই আগস্টের পরে মতলবের রাজপথ তারা দাবিয়ে বেড়াচ্ছে। সম্মানিত অধ্যক্ষ সেলিম ভুইয়া ভাইকে দৃষ্টি আকর্ষণ করছি, আমরা পেশাজীবী, আমরা এই জেনারেশনকে হল করি। বাংলাদেশের মতলবের চাঁদপুর দুই আসনে সাড়ে পাঁচ লক্ষ ভোটার, এই সাড়ে পাঁচ লক্ষ ভোটারের মধ্যে পৌনে দুই লক্ষ ভোটার আমাদের এই জেনারেশন।